আসসালামু আলাইকুম।
ভালো আছি, আপনাদের কি খবর? আপনাদের ভিডিও করার পরে আলহামদুলিল্লাহ তো ভিডিওর উসিলায় আল্লাহ আপনাদের জীবন অনেক পরিবর্তন করে দিছে।
ঠিক কথাই।
কিছু টাকা ক্যাশ দিয়ে গেলাম, তারপর ইউকে থেকে এক নানু সে আপনাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করছে।
হ্যাঁ,
চারটে ফুল আল্লাহর কিনে ওরা উচিত।
ও ঘর যদি দেন পিছনে একটু দেবেন, ঘর আগু পিছনে জায়গা আছে বাইরে
রাখ, আমি একটা কথা, আমি হনেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই তৌজি আছে আমার, এক কল দেবেন, কারণ এক কলের আফসোস করবো নামাজ
কল টিউবওয়েল।
ঘর দেবে। হয়,
হয়, এই নামাজ পড়ি না।
দর্শক যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, তাদের ঘরের ব্যবস্থা হয়েছে, কিছু নগদ অর্থ পাইছে, এখন তাদের একটা কল দরকার।
অত দোয়া
আচ্ছা, এখন এই আর ৫,০০০ টাকা দিছে ইউকে থেকে।
বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো, আল্লাহ তুমি রহমত করো।
ইউকে থেকে রহিম আপা সম্ভবত তার নাম, আমাকে ওই দিন রাতে ফোন দিয়ে ৫,০০০ টাকা দিছে, আপনারা নেন।
আল্লাহ তোমার কোন বান্দাই দিছে আল্লাহ, তুমি জানো, তুমি যাও, তুমি ভালো রাখো আল্লাহ, আমার আর কান্দাইও না। আমার সাইডুনি রয়ে গেল। আল্লাহ দুইটাও তো পোলা রাখতে পারছে, সাইড পোলা নাই
আচ্ছা, এখন আগে যে টাকা দিয়ে গেছে কি করছেন সেই টাকা দিয়া?
এইটা কালাম ভাই 12টা হয়ে দিছে চাউলের, আর এই 700 টাকা মাঝে মামা দিছে, গাছ টাছ কাটাই আনছে না, 700 টাকা দিছে মাঝে মামারে।
হ্যাঁ
না দেশে
হ্যাঁ, আর
আর যে টাকা দিচ্ছেন সেই দেবো 300 টাকা মায়ের একটা মুঠো খাওয়াইছি, মুঠো আনছি, ফাড়া ফাড়া মুঠো আনছি,
কই যেটা হোগইয়ে যায়, যাও নিয়ে জায়গা তো নেই, খাবার জায়গা নেই, একটা মুড়া নিয়ে তার খাইছি, পরানটা ভিজে, পরানটা ভিজে
কত বছর পর খাইছিলেন মুরগি?
এই তো এর মধ্যে খাইছি। আমি টাকা দিচ্ছেন না
না, এই কত বছর পর মুরগি খাইলেন?
খাই
খাইছি।
অনেক বছর পর রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মেলা কয় মাস পর খাইছি,
রেখে রেখে খাইছি একটা মুড়া,
তাই কয়দিন খাইছেন একটা মুরগি?
খাইছি 3 দিন, মিথ্যে তো না।
3 দিন খাইছেন।
হ্যাঁ 3 দিন খাইছি রেখে রেখে।
3-4 দিন খাইছি রেখে রেখে।
হয় না, 3 দিন খাইছি মিথ্যে।
পরে আমি বললাম যে টাকা দিয়ে বললাম না ওনার জামা কাপড় কিনে দিতে,
জামা কাপড় আছে মামা, এই হ্যাঁ গায়ে দিয়ে এই থুই দিছে।
কিনে দিছেন?
না ওই দিয়েছে মোর মাইজমা পোলাই দিছে, এই আর কিনতে পারিনি কি আর কাপড় চোপড় আছে,
এই এই টাকা দিয়ে কি করবেন?
ওই যে ওষুধটা কিনে খাওয়ার লাগবে।
ওষুধ খাওয়া লাগবে, ওই দেখেন এই যে খাই যে পরানটা ভিজে।
কি এগুলা?
এই
এই চকলেট। আমি মিথ্যা তো কমু না,
ওই জায়গা তো কি, ওই জায়গা তো করে কয়েন, ওই জায়গা আপনার ঔষধ নেই।
চকলেট নাই।
এই যে জামা, এই যে
এই অন্য
এই জন্য আমারে বলছিল এই 5000 টাকা দিয়ে আপনাদের বালতি কিনে দিতে, কিন্তু আমি সময় করতে পারি না, যে কোনো বালতি কিনতে পারি নাই।
ঠিক আছে।
আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা।
হ্যাঁ বেশি দোয়া এই মেসকি
তোমার বান্দা নবীর উম্মত, আল্লাহর উম্মত, তুমি দেখবা।
এই মাঝে পোলা
ও নবীজি, নবীজি তোমার,
ইউকের নানু যে ঘর দিছে, আপনার ঘর পাওয়াতে খুশি?
হ্যাঁ
হ্যাঁ খুশি,
এক রুম হবে, এক রুম, আপনাদের এক রুমের বেশি দরকার নেই।
আমি এই একটা হার খুশি, আমার তো দুইটার কামাই নেই।
ঠিক আছে। আমার পিছনে একটু গড্ডা পাশে
ইনশাল্লাহ আপনাদের ঘরের কাজ চলছে, দেখাবো ইনশাল্লাহ।
এই মার ছায়াও দিছে।
ঘর কমপ্লিট হলে দেখাবো। এই ঘর কমপ্লিট হতে মনে হয় আর 6-7 দিন লাগবে না ভাই? 6-7 দিন লাগবে এরকম না? আচ্ছা,
কই যে হুগইয়া যায় এই চকলেট খাই,
এ মামা ওই বারান্দা লাগবে না, বারান্দা খেয়ে গিয়া অন্য কাটার কাছে।
এই এই কই যে হুগইয়া যায় এই যে কিনে খাই।
চকলেট খান আপনি এই বয়সে?
হ্যাঁ খুশির কাজ ওঠে, খুশির কাজ।
কে? ও খুসখুসে কাশ,
আল্লাহর জিকির।
হ্যাঁ এই ওষুধ কিডনি খায়,
কাশির চকলেট এটা।
এই আর আছে কোথায় খোসা,
তাহলে আজকে রান্না করছেন কি?
রাঁধছি ডাল
আরে
তাই এই 5000 টাকা দিয়ে কি করবেন?
এইটা মাছ কিনে খামু আর মাথা কি
ওষুধ কিনে খাইবে, ওই ডাক্তার দেখাইবে, ওষুধ কিনে খাইবে। ও একটু ডাক্তার
খামু, ঔষধ খামু।
খাবেন
হনেন
ওষুধ কিনে খাইবে। এই দেন, এই রাঁধছি ডাল, এই এই দেন,
আমি উড্ডে খাড়াইতে পারি না, বইয়ে নামাজ পড়ি, উড্ডে খাই।
এই বাচ্চা রাঁধছি ব্যানে, এই বাচ্চা তো ব্যানে রাঁধছি, ডাল রাঁধছি। এই
এই ভাত আর এই ডাল খাবেন,
সর, আমি একটু দেখাই,
হয়
ভাতের মধ্যে দুইটা আলু আছে।
এই এই সরা একটু দেখাই।
হ্যাঁ দেখাও না,
এই কোমর ব্যথায় এই সরা সরা,
না দেখাম ওই
আচ্ছা দেখছি দেখছি দেখছি, আপনি দাঁড়াবেন, দাঁড়ান।
আমি একটু উড্ডে খাড়াই। ও কেমনে খারামু, কোমরে ব্যথা, বইয়ে বইয়ে রাখ মরে হাবড়াই যান, ওরে ওই পড়িয়ে যাবো।
একটু খারাপ। হুম খারাপ। হুম করবে না, করবে না। আচ্ছা
এ কোমরে ব্যথা, কোমরে ব্যথা কি হল, খাড়াইয়ে তো নামাজ পড়া লাগে, মুসলমান বইয়ে তো পারি না, খাড়াইতে তো মনে কর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবেই, এই একটু খাড়াইতে পারি না।
ঠিক আছে, আপনাদের দেখে কি একটা কলের ব্যবস্থা করে দিলে আমি জানাবো।
ঠিক আছে, জানো।
কলের ব্যবস্থা আপনারা করে দেওয়ার চেষ্টা করবো, আপনার অজু করতে কষ্ট হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন।
মাথায় পোছা, মা মাথায় পোছা দাও, মা মাথায় পোছা দাও, আমার মা মাথায় পোছা দাও না,
আল্লাহ আল্লাহ, আমি কত খুশি, আমি লেখটার খুশি।
মাথায় পোছা দাও।
দেখ আসতে পারি না, উঠাতে নেই।
ঠিক আছে, আপনি বসেন, আপনি কষ্ট করে দাঁড়াতে হবে না, আপনি বসেন,
বো বো এনে এই দেবো, ওই দেবো,
রাখ,
বসেন, এখানে বসেন আপনি।
কোন জায়গা বম?
এই টুলি বো, টুলি বো, এই টুলি বো।
ও আল্লাহ, ও মালিক গো।
থাক তাহলে আপনি বিশ্রাম করেন, আমরা যাই। যাবো আজকে?
খায়েন
না থাকবো না,
খায়েন, ডাল আজ খাইবেন না।
খান আপনারা খান।
তবদি কি পড়ি পড়ি শুনবে না,
কি পড়েন তবজিতে? হুম, বলেন।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুমা আজিন্নি পড়ি, আরও আছে যা যা পারি।
আচ্ছা,
এখানে জহুরে হুয়াল আলিয়াল আউজিম, হুয়াল আলিয়াল আউজিম, আসর হুয়াল রহমান রাহিম, হুয়াল রহমান, মাগরিবে হুয়াল গফুর রাহিম, হুয়াল গফুর, এটা আসর হুয়াল রহমান রাহিম, রাত্রি হুয়াল লতিফুল খবির।
অত ডাক্তার দেখান
খাড়াইয়া পড়ে ওঠে
অনেক আমল জানে। আপনি পড়েন নামাজ পড়েন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, হয় মেনে সময় উঠছি, নামাজ পড়ছি।
পরে।
আসলে নামাজ পড়ে?
হ্যাঁ, ওই নাদিরে মারে বলেছে বাবুলে বউরে নামাজ পড়তে।
হয় পরে ওই যেন ওই তবলি ওর এক ছাড়া আমার এক ছাড়া, এই দেখা তবলি
না হয় এটা।
তাহাজ্জুদের নামাজ পড়েন। যাই তাহলে, হ্যাঁ আজকে আসি।
এই পড়ি।